প্যাকেজ।
এই প্যাকেজটা নিলে এরকম ফেস প্যাক একটা গিফট, মানে বাদশার যে ফেস প্যাক,
এইটা একটা ফেস প্যাক গিফট। এটা হচ্ছে আফ্রিকান একটা product, gold skin, full body ফর্সা করার জন্য একটা কম্বো প্যাকেজ নিয়ে আছি।
যেহেতু স্নেল দেওয়া, skin রিপেয়ারের জন্য বেস্ট।
হ্যাঁ, জি জি
যাদের এই যে দেখেন ইবে এ ধরনের ওয়েবসাইট মানে ই কমার্স সাইটেও কিন্তু তারা সেল করে। হ্যাঁ,
জি। আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য বছরের প্রথমেই একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে ফুল বডি ফর্সা করার জন্য একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছি, যেটা হচ্ছে আফ্রিকান একটা product, gold skin.
Okay, African, এটা কি country কি আফ্রিকান?
Gold skin, আফ্রিকান একটা কোম্পানির প্রোডাক্ট এটা আর কি।
আচ্ছা, গোল্ড স্কিন নাকি নাম? এটা তো প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে।
গোল্ড স্কিন প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে।
কি কি আছে আজকে আইটেম?
এখানে এই থানাকা ফেস প্যাকটা কিন্তু একদমই এটার সাথে পুরো ফ্রি থাকবে। সরি, থানাকা বলে অসপি, অসপি যে ফেস প্যাকটা, এটা একদমই টোটালি ফ্রি বছরের নতুন হিসাবে।
মানে ওসাপি ফেস প্যাক। হ্যাঁ হ্যাঁ, মানে কয়টা প্যাকেজে কয়টা?
এই তিনটা মিলে একটা প্যাকেজ।
ওকে, তিনটে একটা প্যাকেজ। এই প্যাকেজটা নিলে এরকম ফেস প্যাক একটা গিফট, মানে বাদশার যে ফেস প্যাক।
এইটা একটা ফেস প্যাক গিফট। জি,
ওকে, বাদশা তো সবাই জানেন, ওসাফির কিন্তু ফেস প্যাক কিন্তু একটা গিফট পেয়ে যাচ্ছেন নতুন বছরের উপলক্ষে নাকি?
নতুন বছর উপলক্ষে।
ওকে, তো গোল্ড স্কিন কি কি আছে আজকে প্যাকেজে?
গোল্ড স্কিনে থাকবে একটা ফুল বডি ফর্সা করার জন্য লোশন।
লোশন, বডি লোশন,
লোশনটা ইউজ করার আগে হাত পা গুলাকে ওয়াশ করার জন্য থাকবে একটা সাবান।
সাবান।
প্লাস ফেসে যখন ক্রিমটা ইউজ করবেন, ফেস ক্রিমটা দেওয়ার আগে ফেসটাকে ভালো করে ক্লিন করতে হবে। তারপরে থাকবে একটা ফেস ক্রিম, একটা ফেস ক্রিম, একটা সাবান, একটা লোশন, তিনটা মিলে একটা কম্বো প্যাকেজ থাকবে।
ওকে,
একদম দামাকে একটা অফার প্রাইজে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, তো এটা না আরেকটা কালার আছে গোল্ডেন কি কালার?
হ্যাঁ, গোল্ডেন কালার আছে, কিন্তু ওইটার থেকে এটার কার্যকরটা এবং এটার রিভিউ ভালো, এটার আর কি চলে বেশি এই কালারটা, তার জন্য এই কালারটাই রাখা হয়েছে আমাদের।
কাস্টমার রিভিউ ভালো নাকি? আচ্ছা, তো ঠিক আছে, যেহেতু স্নেল দেওয়া, skin রিপেয়ারের জন্য বেস্ট, যাদের skin ড্যামেজ হয়ে গেছে গা।
হ্যাঁ, জি জি। আর অন্য অন্য ক্রিম কিন্তু আপনার দেখেন, অন্য অন্য ক্রিমগুলা আপনার থাকে 20 গ্রাম 25 গ্রাম, আর এই ক্রিমটা কিন্তু 100 গ্রাম, 140 গ্রাম। আপনার কমসে কম এই ক্রিমটা 2 মাসের উপরে চলে যাবে।
140 হিউজ পরিমাণে,
এটা কিন্তু হিউজ পরিমাণ একটা ক্রিম।
2 মাসের উপরে।
এটা কিন্তু জি 10 দিনের ভিতর রেজাল্ট পাবে।
ওকে, রেজাল্ট পাবে কি 10 দিনের ভিতরে? আচ্ছা, মেন কাজটা কি এটার?
মেইন কাজটা হলো গিয়ে স্কিনটাকে ফর্সা করবে, ফর্সা skin রিপেয়ার।
ফর্সা এবং skin repair.
আর এই যে দেখেন ক্রিমটা কিন্তু একদম ইনটেক করা থাকবে।
ওকে,
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ফেস ক্রিম না body cream?
face cream,
এখানে body cream লেখা কারণটা কি?
gold skin body white snail body cream plus face cream আর কি। এটা ফেসের জন্য, আর এটা হলো বডির জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, তো এটা ফেসে ইউজ করবেন যেহেতু বডিতে আছে ওইটা।
জি জি, এটা ফেসে, এটা 10 দিনের মধ্যে রেজাল্ট পাবেন।
ওকে, তো ঠিক আছে, মূল কাজটা কিন্তু হোয়াইটেনিং প্লাস skin রিপেয়ার।
জি জি,
যেহেতু স্নেল দেওয়া, স্নেলের যত প্রোডাক্ট আছে সব কিন্তু skin রিপেয়ারের কাজ করে। আর 10 দিনের ভিতরে একটা রেজাল্ট পাবেন।
কাজ করে। জি জি, অবশ্যই।
আর এটা তো বলেন আফ্রিকান নাকি?
জি, সাউথ আফ্রিকান একটা company.
South African, country name দেওয়া আছে?
না, এখানে কান্ট্রি নেম দেওয়া নাই, এটা
আচ্ছা, স্ক্যানার বার তো আছে নাকি?
স্ক্যানার বার আছে, কিন্তু স্ক্যানার বার দা ই করলে আসে গিয়া ওদের দেশেরই একটা নাম আসে হয়তো বা।
আসলে একজ্যাক্ট বোঝা যায় না, তবে তাদের ওয়েবসাইটের নাম দেওয়া আছে, ওয়েবসাইটে সার্চ দিলে কিন্তু চলে আসবে। হ্যাঁ, আসলে একটু সময় সাপেক্ষের ব্যাপার। SIBOP, শিবপ তাদের কোম্পানির নাম। তো সমস্যা নাই, এটা আপনারা গুগলে একটু সার্চ দিয়ে নেবেন, কারণ একটু সময় সাপেক্ষের ব্যাপার।
এই যে ওদের একটা ইয়ে আসে গিয়ে, এটা কি কোন দেশের ক্লোথ
ফ্ল্যাগটা পরিচিত কোন দেশি বুঝতেছি না।
প্রোডাক্ট 100% বাহিরের প্রোডাক্ট অরিজিনাল। এই যে দেখেন ওদের সব প্রোডাক্টের প্রচুর এটা।
প্রচুর রিভিউ, প্রচুর রিভিউ দেখি, একটু নিচে যান যান।
এই যে দেখেন,
হ্যাঁ, তারপর ইবে একটু না, বাইরে বাইরে আসেন। এই যে দেখেন ইবে, এ ধরনের ওয়েবসাইট মানে ই কমার্স সাইটেও কিন্তু তারা সেল করে। হ্যাঁ, ইবে, তারপর অ্যামাজন আছে,
জি জি জি, না এটা অ্যামাজনে সেল হয় না মনে হয়,
থাকতে পারে।
থাকতে পারে, সঠিক আমাদের জানা নেই।
হ্যাঁ, ইবে তো একটা ইন্টারন্যাশনাল কিন্তু ওয়েবসাইট, তাদের ই কমার্স সাইট, তারা কিন্তু সেল করে থাকে।
ওয়েবসাইট, জি জি জি, এই যে
ইবে। তো ঠিক আছে,
ওদের প্রোডাক্টের রেট দেওয়া আছে এখানে অনেক রেট। তারপর ওই টেনশন করেন না, একদম ধামাকা একটা অফার পেয়ে যাবেন আপনারা।
ওকে, আমরা আর কথা বাড়াবো না, আমরা এখন প্রাইজে চলে যাব। যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান unique cosmetic. Demra staff quarter দ্বিতীয় তলায় আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, 23 নাম্বার দোকান।
ওকে, কত নাম্বার দোকান? 23 নাম্বার দোকানে চলে আসবেন,
ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আচ্ছা, একটা গেল ফেস ক্রিম, সাবানটা একটু আনবক্স করে দেখাই।
এইখানে এটা হলো ফেস ক্রিম, এটা হলো সাবান। সাবানটা কিন্তু জি জি, এটা কাইটা 2 ভাগ বা 3 ভাগ করে নেবেন।
সাবানটা তো ইউজ পরিমাণের একটা সাবান, অর্ধেক করে নেবেন, তাহলে লং টাইম ইউজ করতে পারবেন।
জি জি, লং টাইম ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
আর এটা যদি পুরোটা ভিজান তাড়াতাড়ি হয়তো বা গলে যাবে, বাট 2 ভাগ বা 3 ভাগ করে নিলে আপনার জন্য সুবিধা হবে,
ফলে দ্রুত শেষ হয়ে যাবে। ওকে, ফেস এবং বডি।
বডি ইউজ করতে পারবেন।
আচ্ছা, তারপর আমরা বডি লোশনটা একটু দেখি।
তারপরে এটা হলো বডি লোশন,
ওকে, আপনাদের সিঙ্গেলও নিতে পারবেন, সমস্যা নেই, সিঙ্গেল আর কম্বোটা নিলে তো একটা গিফট আছে।
এই যে এটা হলো বডি লোশন,
ওকে, এই যে লোশনটা প্রচুর ভাইরাল।
এটা হলো বডি লোশন।
লোশনটা কত এমএল এর?
লোশনটা হচ্ছে কি আপনার
250 এমএল এর।
250 গ্রাম,
ওকে, 250 এমএল এর কিন্তু একটা লোশন পেয়ে যাচ্ছেন।
250 গ্রাম
মূল কাজটা কিন্তু হোয়াইটেনিং, হোয়াইটেনিং এর পাশাপাশি কিন্তু skin রিপেয়ারটা করবে, ড্যামেজ হয়ে গেলে ময়শ্চারাইজারও কাজ করবে।
হোয়াইটেনিং। তারপরে যেহেতু শীতের দিন আসে, শীতও এটা ইউজ করতে পারবেন, ময়শ্চারাইজারের কাজ করবে।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা এখন
আর সাথে ফেস প্যাকটা একদমই ফ্রি পাচ্ছেন, যেটা হচ্ছে সপ্তাহে একদিন দেখা যায় আপনার বাসায় বৈশা ফেস করার জন্য দিয়া 10 মিনিট রেখে পরে ফেসিয়ালটা করে ফেলবেন।
ফেসিয়াল করার জন্য
এটা কিন্তু ক্লোজেন যুক্ত।
10 মিনিট বা 20 মিনিট, যত বেশি রাখবে তত ভালো স্কিনের জন্য।
যে এটা দেখেন, এই যে ব্রাইটেনিং ফর্মিং এসেন্স ক্লোজেনও দেওয়া আছে এটার মধ্যে, এতটা ভালো কাজ করে যে এটা হচ্ছে গিয়া অসফি ব্র্যান্ডের, এটা চাইনিজ প্রোডাক্ট।
কোলাজেন দেওয়া আছে। এটা কোন দেশে সফি? চাইনিজ তো না? 300 ml এর একটা প্রোডাক্ট।
জি জি জি,
ওকে, তো ঠিক আছে, আমরা একটু সিঙ্গেলের প্রাইস যাই, তারপর কম্বো প্রাইসটা যাই।
সিঙ্গেল প্রাইসে যাচ্ছি, তারপরে কম্বো প্রাইসে। অনেকে চিন্তা করে যে সিঙ্গেল প্রাইস বেশি বললেও কম্বো প্রাইসে হয়তো বা কম রাখি, কিন্তু অ্যাকচুয়ালি না, আমাদের অন্য জায়গায় যাচাই করবেন তারপরে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন।
হুম হুম আপনার যাচাই করেন সিঙ্গেল, যাচাই করে তারপর নেন।
এই প্রোডাক্টটা অন্য অন্য জায়গায় 1500 করে সেল করতেছে, আমরা সর্বনিম্ন 1150 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 1150।
সাবানটা হচ্ছে আপনার 850 টাকা।
850।
ক্রিমটা হচ্ছে 850 টাকা।
ওকে,
আর ফেস প্যাকটা পুরোই ফ্রি, ফেস প্যাকের কোনো দাম ধরা হবে না।
এটা তো ফ্রি।
এখানে আসবে 2850 টাকা।
2850। ওকে,
তো এই কম্বো প্যাকেজটা আপনারা অনলি পেয়ে যাবেন 2350 টাকায়।
2350।
2350 টাকা পাবেন, মাইনাস 2350, 500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
কত ডিসকাউন্ট আসতেছে? 2850, প্রায় 500 টাকার মতো ডিসকাউন্ট।
পুরো 500 টাকা এই কম্বো প্যাকেজটাতে আপনারা ধামাকা একটা অফার পেয়ে যাবেন নতুন বছর হিসাবে। যেহেতু 25 হিসাব করছে, 25 হিসাবে দিলাম 50 টাকা মাইনাস করে 2300 টাকা বরাবর করে দিলাম, একদম রাউন্ড ফিগার 2300 টাকা, সাথে গিফট।
আচ্ছা, 50টা কি মাইনাস করা যায়? 2350। ওকে, রাউন্ড ফিগার 2300 টাকা, সাথে একটা গিফট।
এই কম্বো প্যাকেজটা পেয়ে যাবেন অনলি 2300 টাকায়, একদম ধামাকা একটা অফার।
2300 টাকা। এটি তো রেগুলার ইউজ করবেনই, এটা কিন্তু সপ্তাহে ইউজ করার জন্য আপনাদের গিফট দেওয়া নতুন বছর উপলক্ষে।
জি, এটা সপ্তাহে একদিন ইউজ করবেন। জি, নতুন বছর উপলক্ষে এই ফেস প্যাকটা একদম এটার সাথে গিফট।
ফেস প্যাকের প্রাইস কিরকম এমনি যদি কেউ নেয়?
ফেস প্যাকের 450 টাকা।
450 টাকা একটা সিঙ্গেল দামি, 450 টাকার কিন্তু একটা গিফটই পেয়ে যাচ্ছেন।
জি জি, 450 টাকা একটা ফেস প্যাকের দাম। জি জি, তো হিসাব করলে আপনার 900 টাকার মতন, 950 টাকার মতন আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন একটা কম্বো প্যাকেজে।
তো ঠিক আছে, ওকে, ওইখানে তো 500 আর এখানে 450, প্রায় 950 টাকার মতো পেয়ে যাচ্ছেন।
আর এখানে 450 টাকা তো ফ্রি একটা সেভ পেয়ে যাচ্ছেন।
তো
আর ফেস প্যাক তো দেখা যায় আপনাদের কিনতে হয়, মেয়ে মানুষ সপ্তাহে একদিন হলেও ফেসিয়াল করে, তো ফেস প্যাক ভালো মানের একটা ফেস প্যাক কিনতে হয়ই আপনাদের।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই প্যাকেজটা নিলে আপনারা এটা একদম সাথে একদম ফ্রি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
ওকে, তো ঠিক আছে, যদি ভালো লাগে আপনার সিঙ্গেলও নিতে পারবেন, আর কম্বোটা নিলে আপনাদের জন্য সেফ, গিফটও পাচ্ছেন, ডিসকাউন্টও পাচ্ছেন।
জি জি, আপনার দেখা যায় আপনার কোনো জিনিসটা শেষ হয়ে গেছে,
আর সিঙ্গেলে কিন্তু যে প্রাইস ওই প্রাইসে নিতে হবে।
জি জি জি, ওই প্রাইসটাই দিতে হবে।
আর আপনারা বিভিন্ন জায়গায় যাচাই করেও দেখতে পারেন যে এগুলো সিঙ্গেল প্রাইস কিরকম।
জি জি, অবশ্যই।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।